আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরোপের একজন ডাক্তার দাবি করেছিলেন জমজম কূপের পানি পান করার যোগ্য নয়, এমনকি আশেপাশে ড্রেন এবং বাড়ির ব্যবহৃত পানি এই কূপে প্রবেশ করে। তারপর যখন একদল বিজ্ঞানী এবং ডুবুরি জমজম কূপের ভেতরে প্রবেশ করল, তখন তারা এমন দৃশ্য দেখল যা তারা কখনোই কল্পনা করেনি। তারা সেই কূপে কি অলৌকিক দৃশ্যের সাক্ষী হয়েছিল, এরপর সেখানে কি কি ঘটেছিল, এগুলো জানতে আমাদের সাথেই থাকুন। তার আগে আপনাদের মধ্যে কারা কারা জমজম কূপের পানি পান করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখুন। বিজ্ঞানীরা জমজম কূপের গভীরে এক অভূতপূর্ব আবিষ্কারের মুখোমুখি হয়েছেন, এমন কিছু যা তাদের বিষয়ে হতবাক করে দেয়। ঠিক তিরিশ মিটার গভীরতায় মাটির নিচে ঘটেছে সেই চমকপ্রদ ঘটনা। জমজম কূপটি অবস্থিত পবিত্র কাবা শরীফ থেকে মাত্র কুড়ি মিটার দূরে মক্কার হারাম শরীফে। এই কূপ প্রতি সেকেন্ডে প্রায় কুড়ি লিটার পানি নির্বাচরে প্রবাহিত করে থাকে। এই কূপ প্রতি সেকেন্ডে প্রায় কুড়ি লিটার পানি নির্বাচারে প্রবাহিত করে এবং এর মোট গভীরতা তিরিশ মিটার। তবে মক্কা মুকাররমার একজন ইসলামী গবেষক ডাক্তার মাজেন সাদউদ্দিন এক চিকিৎসকের উদ্ধৃতি দিয়ে বলেন, উনিশশো একাত্তর সালে জমজম কূপ নিয়ে এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। সেই সময় এক ব্যক্তি দাবি করেন যে জমজম কূপের পানি পানযোগ্য নয়। তার যুক্তি ছিল কাবা শরীফের অবস্থান সমুদ্রের পৃষ্ঠের তুলনায় নিচু, ফলে আশেপাশের পানীয় নিকাশনের পানি কূপে প্রবেশ করতে পারে। এই দাবি শুনে সৌদি আরবের বিজ্ঞানীরা বিষয়টি যাচাই করার সিদ্ধান্ত নেন। তারা জমজম পানি সংগ্রহ করে তারপর ইউরোপের ল্যাবরেটরিতে পাঠান, যেন আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে প্রমাণ পাওয়া যায় জমজম পানি আসলে পানযোগ্য কিনা। এবং এখানেই আসে এমন এক বিষয়, রসায়ন প্রকৌশলী মঈনুদ্দিন আহমেদ জানান তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই পানির নমুনা সংগ্রহের জন্য এবং সেটিই ছিল তার জীবনের প্রথমবার জমজম কূপ দেখার অভিজ্ঞতা। যখন তিনি কূপটি প্রথম দেখেন তখন তার পক্ষে বিশ্বাস করাই কঠিন ছিল যে মাত্র আঠারো ফিট লম্বা এবং চোদ্দ ফিট চওড়া এই ছোট্ট পানির উৎস হাজার হাজার বছর ধরে হজরতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের যুগ থেকে শুরু করে প্রতি বছর লক্ষ লক্ষ হাজিদের জন্য লাখ লাখ গেলেন পানি সরবরাহ করে আসছে। সেই মুহূর্ত থেকেই রহস্যের সূচনা। যখন মঈনুদ্দিন কূপে নামলেন এবং পানির অবস্থান পরীক্ষা করলেন, তিনি একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। কূপে কোথাও দৃশ্যমান কোথাও উৎস নেই যেখান থেকে পানি প্রবাহিত হচ্ছে। এতে করে তার মনে একটি বুদ্ধিদীপ্ত ধারণা আসে। তিনি একটি সাহসী পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নেন। একটি শক্তিশালী পাম্প চালু করে দ্রুত গতিতে কূপের পানি টেনে নেওয়া হবে, যাতে পানির স্তর নেমে যায় এবং ভিতরে পানি কোথা থেকে আসছে তা দেখা সম্ভব হয়। এখানে ঘটে যায় সেই বিস্ময়কর ধাক্কা। এক শক্তিশালী পাম্প দিয়ে পানি টেনে নেওয়ার পরও কূপের পানির স্তর একটুও কমেনি।
মঈনুদ্দিন কিছুই দেখতে পাননি পানি কোথা থেকে আসছে, বরং তিনি লক্ষ্য করেন কূপের নিচে তার পায়ের তলা থেকে চারপাশের বালু নড়াচড়া করছে আর অদৃশ্য কোথাও উৎস থেকে একই হারে পানি উঠছে। যে হারে পাম্প পানি টেনে নিচ্ছিল, ফলে পাম্প যতই পানি টানুক কূপের পানির পরিমাণ কোনো পরিবর্তন হয়নি। এরপর মঈনুদ্দিন সেই পানির নমুনা সংগ্রহ করেন, যা ইউরোপ এবং সৌদি আরবের ল্যাবরেটরিতে পাঠানো হয় বিশ্লেষণের জন্য। কিন্তু যখন পরীক্ষার ফলাফল আসে তখন তা ছিল অত্যন্ত বিস্ময়কর। প্রমাণিত হয় যে জমজম পানির বিশ্বের অন্য যে কোনো পানির থেকে সম্পূর্ণ ভিন্ন। এই পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, আর সম্ভবত এই কারণে জমজমের পানি দীর্ঘ ক্লান্তির পর হাজিদের জন্য এতটা সজীবতা এবং শক্তি এনে দেয়। তবে এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমজমের পানিতে প্রাকৃতিকভাবে ফ্লোরাইড নামক একটি যৌগ রয়েছে, যা জীবাণু ধ্বংসে অত্যন্ত কার্যকর। সাধারণত অন্যান্য কূপে ছত্রাক ও জলজ গাছপালা জন্ম নেয়, যা পানির স্বাদ ও গন্ধ পরিবর্তন করে দেয়, কিন্তু জমজম কূপে কোনো ছত্রাক বা উদ্ভিদ জন্মায় না, ফলে তার পানীয় সবসময় বিশুদ্ধ এবং একই স্বাদে থাকে। এই আবিষ্কারের কয়েক বছর পর জমজম কূপের গভীরে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে। একাধিক বিজ্ঞানীর একটি দল আবারও কূপের ভেতরে নামেন পানি প্রবাহের উৎসাহ নির্ধারণের জন্য, কিন্তু তারা মুখোমুখি হন এক চমকপ্রদ বিস্ময়কর অভিজ্ঞতার। দলটির সদস্যরা বারে বারে কম্পাস পরিবর্তন করে কোনো কাজ করতে পারেননি। কম্পাস সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যায়, একবারও ঠিকমতো কাজ করেনি। এর ফলে তারা পানির প্রবাহের দিক নির্দেশনা এবং নির্ধারণে ব্যর্থ হয়ে যায়। কিন্তু বিজ্ঞানীরা এখানেই থেমে থাকেনি। তারা পানি প্রবাহের উৎস খুঁজে বের করার জন্য উন্নত ভিডিও ক্যামেরা এবং অক্সিজেন সিলিন্ডার সহ ডুবুরিদের নিয়ে কূপের গভীরে নামেন। ডুবুরিরা কূপের মধ্যে অনেক জিনিস দেখতে পায়, যার মধ্যে ছিল অদ্ভুত আকৃতির পাত্র এবং বহু পুরনো বিরল কয়েন, যেগুলোর সঠিক বয়স বা ইতিহাস জানা যায়নি। তাছাড়া তার কূপের মধ্যে মার্বেলের টুকরো খুঁজে পাওয়া গেল, যেগুলোর উপর নাম লেখা ছিল এবং যেগুলো কূপে ফেলা হয়েছিল। এই কাজের একজন সুপারভাইজার বলেন, আমরা যখন কূপে প্রায় পঞ্চাশ সেন্টিমিটার নিচে নামলাম, মনে হলো যেন আমার পিছনে ফিরে পঞ্চাশ বছর যাত্রা করছি, আর সময় যেন জমজম কূপের ভেতরেই থেমে আছে। অনুসন্ধানের শেষে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে জমজম কূপে একটি রহস্যময় পানির উৎস রয়েছে, যা কাবা শরীফের দিকে থেকে আসছে। তারা লক্ষ্য করেন উৎসের শেষ প্রান্তে একটি পাথরের জলাশয় আছে, যা জমজম পানির জন্য একটি জলাধার হিসাবে কাজ করেছে। অদ্ভুত ব্যাপার হলো, যখন তারা কাবা শরীফের দিক থেকে আসা জমজম পানির একটি নমুনা সংগ্রহ করলো, তখন তারা দেখলো ওই নমুনা সাধারণ পানির মতো কোনো মাইক্রোব ছিল না। এমনকি কিভাবে পানি এত বছর ধরে মাটির গভীরে সম্পূর্ণ বিশুদ্ধ এবং দূষণমুক্ত থাকে, এটা সত্যি জমজম কূপের একটি অভূতত অলৌকিক ব্যাপার। বন্ধুরা, জমজম কূপের সূচনা হয়েছিল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে, যখন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিয়েছিলেন যেন তিনি তার স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছোট শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার এক নির্জন অনাবাদী উপত্যকায় রেখে আসেন। খাবার ও পানি শেষ হয়ে গেলে উম্মে ইসমাইল হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির খোঁজে সাফা থেকে মারওয়া পাহাড় পর্যন্ত দৌড়াতে থাকেন এবং এক অলৌকিক এবং স্মরণীয় মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডানা দিয়ে মাটিতে আঘাত করলেন। আবার কোনো কোনো বর্ণনায় শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালির আঘাতে সেখান থেকেই প্রতিস্ফুটিত হলো মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ পানির উৎস জমজম কূপ। হাজারা আলাইহি সালাতু ওয়াসালাম তখন দুই হাতে পানি তুলতে লাগলেন এবং তা পান করতে লাগলেন। এরপর চারিদিক থেকে বিভিন্ন গোত্র ও কাবিলাগুলো মক্কার দিকে ছুটে আসতে লাগলো এবং এই স্থানটির গুরুত্ব আরো বেড়ে গেল যখন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহি সালাতু ওয়াসালাম কাবা ঘর নির্মাণ করলেন। বছর চলতে থাকলো আর এক সময় জমজম কূপটি মাটি চাপা পড়ে যায়। এটি ঘটেছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের যুগের আগের কোনো এক সময়ে। এরপর আব্দুল মুত্তালিব একাধিকবার একটি আশ্চর্য স্বপ্ন দেখেন, যেখানে তাকে কূপটি পুনরায় খনন করার আদেশ দেওয়া হয়। তিনি সেই আদেশ অনুসার করে জমজম কূপের পুনরায় খনন করতে থাকেন এবং আবারও কূপ থেকে পানি বের হয়ে আসে, যেটি পরবর্তীতে হাজিদের পানি পান করানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উল্লেখযোগ্য বিষয় হলো জমজম কূপটি এক সময় ঠিক তওয়াফের জায়গায় মধ্যখানে অবস্থিত ছিল। কূপটির চারপাশে ছিল একটি তামার তৈরি বৃত্তাকার কাঠামো, একটি ঢাকনা। তাছাড়াও পানি তুলবার জন্য একটি পুরনো চাকা বা পুলি ছিল, যা হিজরি চোদ্দ শতকের শেষের দিকে এমনকি কূপের ভেতরে একটি তামার তৈরি বালতিও পাওয়া গিয়েছিল। জমজম কূপের ওপরে কাঠামোটি সরিয়ে ফেলা হয়েছে এবং কূপে নামার প্রবেশ পথটি সরিয়ে নেওয়া হয়েছে। তাওয়াফের চত্বরের নিচে এর উদ্দেশ্য ছিল হাজি ও তাওয়াফকারীদের চলাচল সহজতর করা। পরে মসজিদুল হারামের সম্প্রসারণের সময় কূপে প্রবেশের সব পথই সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়, যাতে তাওয়াফের স্থান আরো প্রশস্ত এবং নির্বিচ্ছিন্ন হয়। আশা করছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে এই ইনফরমেটিভ ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হবে আপনার সাথে আরও একটি অন্য তথ্যবহুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।